রাজশাহী বিশ্ববিদ্যালয় স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ মোহাম্মদ শফিউল আলমের পদত্যাগের দাবিতে বিক্ষোভ মিছিল করেছে স্কুলের বর্তমান ও সাবেক শিক্ষার্থীরা। এ সময় কলেজের শিক্ষক অভিভাবকরাও এই আন্দোলনে অংশ নেন। বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি জানান, বুধবার বিশ্ববিদ্যালয়ের শেখ রাসেল মডেল স্কুলের সামনে বিক্ষোভ মিছিল করেন তারা। এ সময় প্রিন্সিপালের বিভিন্ন দুর্নীতির বিষয় তুলে ধরেন। স্কুলের নবম শ্রেণীর শিক্ষার্থী তাহসান আদিব বলেন, দীর্ঘদিন যাবৎ বর্তমান অধ্যক্ষ দায়িত্বে রয়েছেন, কিন্তু তিনি দায়িত্ব পালনে কোনো সফলতার পরিচয় দিতে পারেননি। শিক্ষার্থী ও তাদের অভিভাবক এবং শিক্ষকদেরও মত প্রকাশের স্বাধীনতা কেড়ে নিয়েছেন। তিনি একজন অদক্ষ, অযোগ্য, দুর্নীতিবাজ ব্যক্তি। এমন কাউকে আমরা প্রাধ্যক্ষ হিসেবে দেখতে চাই না। যত দ্রুত সম্ভব তাকে পদত্যাগ করতে হবে। পদার্থবিজ্ঞান বিভাগের সহকারী অধ্যাপক মোহাম্মদ রেজাউল করিম বলেন, বর্তমান প্রিন্সিপাল দায়িত্ব নেওয়ার পর থেকেই শুধু দুর্নীতি করেছে, যার ফলে শিক্ষার্থীদের সাথে একাত্মতা পোষণ করে শিক্ষকরাও এই আন্দোলনে অংশ নিয়েছি। শিক্ষকদেরকে কখনো মতামত প্রকাশের সুযোগ দেয়া হয়নি। শিক্ষকদের গলা চেপে ধরে তাদের জোর জবরদস্তি করে কাজ আদায় করে নিয়েছেন। আমাদের এক দফা দাবি, তাকে পদত্যাগ করতেই হবে, না হলে আন্দোলন চলমান থাকবে। এ সময় রাজশাহী বিশ্ববিদ্যালয় স্কুল অ্যান্ড কলেজের বর্তমান সাবেক প্রায় পাঁচ শতাধিক শিক্ষার্থী উপস্থিত ছিলেন।
এই আর্থিক অনিয়মের যথাযথ জবাব চাই এবং তাদের তদন্ত কমিটির মাধ্যমে তাদের শাস্তি নিশ্চিত হবে। একমাত্র শাস্তি হলো তার এখানে পদত্যাগ, আর কোনো শাস্তি হতে পারে না। উনি প্রতিনিয়ত আমাদের এই বিশ্ববিদ্যালয় স্কুলের শিক্ষার্থী এবং অভিভাবকদের নানা রকমের হয়রানি করেন। আমরা শত লজ্জা থাকার পরেও তার হুমকির মুখে তার তার গলা চেপে ধরার কারণে আমরা কখনো এটা প্রতিবাদ করতে পারি না। আমরা এখানে অসহায় ছিলাম, আজকে আমরা অসহায় থাকতে চাই না। আমরা চাই তার পদত্যাগের মাধ্যমে এই বিশ্ববিদ্যালয় স্কুল এগিয়ে যাক, এখানকার শিক্ষা এবং পাঠদানের পরিবেশ সুন্দর হোক এবং এর মাধ্যমে আমরা এগিয়ে যেতে চাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ।